তো দর্শক, আজকে কিন্তু আমি দুইটা পিজা বানাবো, আমার মনের মতন করে দুইটা পিজা বানাবো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই দুইটা বন, তো এই বন দুইটা দিয়ে কিন্তু আমি মনের মতন করে একটা দুইটা পিজা বানাবো। তো সাথেই থাকেন সবসময়, আমরা এরকম নিত্য নতুন খাবার দিতে আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও দিতে চলে আসবো, আপনারা সাথেই থাকেন। তো আমি রেডি করছি। তো আমি কিন্তু আবার স্টার্ট দিয়ে দিচ্ছি। এই তো দেখেন দর্শক, আমাদের পিজাটি দেখেন, আমি কিন্তু নিজের হাতে তৈরি করছি তো স্পেশাল পিজাটি। তো আপনারা সবসময় পাশে থাকবেন, আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় স্পেশাল ভিডিও আপনাদের মাঝে দেবো। এই মশলাটা দেখেন, অনেক সুন্দর করে একটা মাংসের মশলা, তো সেটা হচ্ছে দেখেন আপনারা। তো আসলে পিজাটা কিন্তু অনেক সুন্দরই হবে। তো আমাদের পাশেই থাকবেন, আমাদের এরকম সুন্দর নিত্য নতুন ভিডিও সবসময় দেওয়ার জন্য চেষ্টা করব। এই দেখেন দর্শক, আমি কিন্তু আপনাদের দেখা
সম্পর্ক যতই গভীর হোক না কেন, মানুষ যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটাই হলো বাস্তবতা। সম্পর্ক যতই গভীর হোক।
কি বুঝলেন
আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারিতে সে আমাকে কি গিফট করবে, আমি তাকে কি গিফট করব।
দর্শক, দেখেন এই সেই আমার মনের মতন করে আজকে কিন্তু দুইটা পিজা বানিয়েছি আমি। দেখেন তো দর্শক, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই দেখেন আমার মনের মতন করে কিন্তু দুইটা পিজা বানিয়েছে, তো আপনাদের কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু সুন্দর করে দেখাচ্ছি। তো আপনাদের মাঝে এত সুন্দর করে এত কষ্ট করে আমি দুইটা পিজা বানিয়েছি, অনেক সময় লাগছে। তো তারপরেও কিন্তু আপনাদের কাছে এইরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দিতে চাই। তো আপনারা পাশে থাকবেন, পাশে থেকে ফলো করে দিবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। তো আপনারা সবসময় এরকম যদি আপনাদের পিজা প্রয়োজন পড়ে তো আমাদের কাছে চলে আসবেন, আমরা আপনাদেরকে বানিয়ে দেব, সমস্যা নাই। অর্ডার নেওয়াও হয়, সমস্যা নাই, চলে আসবেন। এরকম স্পেশাল পিজা যদি কারো লাগে তো চলে আসবেন, আমরা কিন্তু অর্ডারও নেই, সমস্যা নাই, একদমই স্পেশাল। সেটা কিন্তু আমার নিজের হাতে তৈরি হচ্ছে পিজাটা। তো আপনারা পাশে থাকবেন, আরও এরকম সুন্দর নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। এতে দেখেন ঘুরে ঘুরে কিন্তু আমি দেখাচ্ছি একদমই স্পেশাল পিটারি পিজা। তো আপনারা চলে আসবেন যার প্রয়োজন পড়ে, আমরা স্পেশাল পিজা দিলাম। আপনারা শেয়ার করে দেন ভিডিওটি বেশি বেশি করে।